হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা গল্প শুনছো, প্লিজ তারা আমার গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে তোমরা সবাই আমার কিন্তু পাশে থেকো। তাহলে কিন্তু পরপর অনেক গল্প শুনতে পারবে এবং আমিও গল্প বলতে আগ্রহী হব। প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি একটা খুব সুন্দর গল্প শেয়ার করব তোমাদের সাথে। একজন আদর্শ শিক্ষকই তৈরি করতে পারে আদর্শ ছাত্রছাত্রী, এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। একটি ছেলে ছিল, তার নাম ছিল কিশোর। সে স্কুলে পড়াশোনা করত। প্রত্যেক ছাত্রছাত্রীদের সাথে তার খুব ভালো ব্যবহার ছিল এবং সবাই তাকে ভীষণ ভালোবাসত। এবং সেই স্কুলে যে ক্লাস টিচার ছিল সে মাস্টারমশাইও কিন্তু তাকে ভীষণ ভালোবাসত এবং তিনিও ছিলেন খুব অমায়িক ব্যবহার। সমস্ত ছাত্রছাত্রীদের তার নিজের সন্তান সুলভ ব্যবহার করতেন, সবাইকে নিজের সন্তানের মতো ব্যবহার করতেন, সন্তানের মতো দেখতেন। এভাবেই কিন্তু তিনি সবাইকে পড়াশোনা করাতেন। তার পড়ায় প্রত্যেকে ভীষণ খুশি হতো এবং পড়াশোনা ভীষণ তারা বুঝতে পারতো এবং বাড়িতে গিয়ে তাদের কিন্তু আর বেশি পড়তে হতো না, এমনভাবে তিনি পড়া বুঝিয়ে দিতেন। তো একদিন কী হয়েছে, সেই কিশোর নামে ছেলেটি ছিল অত্যন্ত গরিব ঘরের একটি ছেলে। তার বাবা মা অতি কষ্টে তাকে পড়াশোনা শেখাতো। তো একবার তার সাথে বসতো পাশে এক বন্ধু, স্কুলে তার ব্যাগে করে খুব সুন্দর একটি ছোট্ট খেলনা গাড়ি নিয়ে আসছে প্লাস্টিকের। গাড়িটি দেখতে খুব সুন্দর। তো সেই কিশোর নামে ছেলেটির কিন্তু সেই গাড়িটি দেখে, ছেলে মানুষ তো, তারও খুব ইচ্ছে হয়েছে সে গাড়িটি সে নেই, কিন্তু সে ভাবছে আমার বাবা মা তো গরিব, আবার বাবা মা কোথার থেকে দেবে এত ভালো গাড়ি। তো ছেলেটির কিশোরের খুব ইচ্ছে করছে ওর কাছ থেকে সেই গাড়িটি নেবার। কি করে নেয়? তো সেই বন্ধুটি গেছে একটু মাঠে খেলতে, ওই সুযোগে সে কি করেছে, তার ব্যাগের থেকে সেই গাড়িটি নিয়ে তার পকেটে পুরেছে। তো সেই ছেলেটি অর্থাৎ তার বন্ধুটি যথারীতি ব্যাগের মধ্যে তার সে খেলনা গাড়িটি দেখতে না পেয়ে সেই শিক্ষককে সে নালিশ করেছে যে মাস্টারমশাই, আমার ব্যাগে একটা সুন্দর গাড়ি ছিল, আমার বাবা কালকেই কিনে দিয়েছে, সেই গাড়িটি আমি এখন পাচ্ছি না। তো মাস্টারমশাই কাউকে কিছু বললো না, খালি শুনলো তার কথা। শোনার পরে কিছুক্ষণ পরে মাস্টারমশাই সব সবাইকে বলল যে তোমরা সবাই একটু মাঠে যাও, স্কুলের ওখানে গিয়ে দাঁড়াও, আমি আসছি। এই বলে সবাইকে শ্রেণীকক্ষ থেকে বাইরে বের করে দিল। বাইরে বের করে দিয়ে সেই দরজা বন্ধ করে দিয়ে মাস্টারমশাই কী করলো, বললো মাঠের মধ্যে তোমরা সবাই সারি বেঁধে দাঁড়াও।
যথারীতি সমস্ত ছাত্র মাঠের মধ্যে সারি বেঁধে দাঁড়ালো, লম্বা করে সবাই লাইন দিয়ে দাঁড়ালো। তখন মাস্টারমশাই বলল যে তোমরা এবার সবাই চোখ বন্ধ করো, তোমাদের একটা খেলা খেলাবো পড়ার ছলে। এই বলে মাস্টারমশাই কী করলেন, সবাইকে বলল তোমরা একটু চোখ বুজো, আমি একটা তোমাদের সাথে খেলা খেলবো। সবাই মাস্টারমশাই কথা মতো চোখ বুজে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। আর মাস্টারমশাই কী করছে, প্রথম থেকে শেষ অবধি সবার সাথে সাথে ঘুরে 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 এবং সবার পকেটে হাত দিতে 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 সে একজনের পকেট থেকে সে খেল খেলনা গাড়িটি সে পেল। পাওয়ার পরে বলল, এবার তোমরা সবাই চোখ খোলো। তখন ছাত্ররা সবাই চোখ খুলল। খোলার পরে তখন মাস্টারমশাই আবার যথারীতি সমস্ত ছাত্রকে নিয়ে শ্রেণীকক্ষে ঢুকলো এবং শ্রেণীকক্ষে কিছুক্ষণ বসার পরে সেই ছেলেটিকে বলল যে যে বাবাই, তোমার কিন্তু খেলনা গাড়িটি আমি পেয়ে গেছি, তোমার আর কোনো চিন্তা নেই, তুমি আর মন খারাপ করো না, তুমি খেলনা গাড়িটি নিয়ে বাড়ি যাও। তো ছেলেটি যথারীতি খেলনা গাড়িটি নিয়ে বাড়ি গেছে। মাস্টারমশাই কিন্তু এই ব্যাপারে কাউকে কিছু বলল না, চুপ থাকলো। তখন সে কিশোর নামে ছেলেটি, যে ছেলেটি তার খেলনা গাড়িটি চুরি করেছিল, সে মনে মনে ভাবছে, নিজেকে ভীষণ অপরাধী বোধ করছে। সে ভাবছে যে মাস্টারমশাই তো জানে যে এই গাড়িটি কার পকেট থেকে পাওয়া গেল, কিন্তু তবুও তিনি তো আমাকে কিছু বলল না, কি আমাকে কোনো রকম শাস্তি দিল না, কি কোনো রকম বকাও দিল না, তাহলে কি হলো ব্যাপারটি? এই করে চলে গেল। দুই তিন দিন আরও কেটে গেল, রীতিমতো তিনি ক্লাস করাচ্ছেন, কিন্তু এই ব্যাপারে কিন্তু ব্যাপারটা চাপায় পড়ে গেল। আস্তে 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 ছেলেটিও অনেক বড় হয়ে গেল। এই ঘটনাটা ছিল প্রায় যখন ছেলেটি ক্লাস টু থ্রিতে পড়ে তখনকার ঘটনা। তখন থেকে প্রায় অনেক বছর হয়ে গেল ছেলেটি স্কুল ছেড়েছে। ছাড়ার পরে ছেলেটি এক ভালো জায়গায় এক শিক্ষকতার চাকরি পেয়েছে। আর সেই যে মাস্টারমশাই, উনি তো এখন বুড়ো হয়ে গেছে, রিটায়ার হয়ে গেছে। তো একদিন কী হয়েছে, সেই ছেলেটি শিক্ষকতা করে সে বসে বসে শ্রেণীকক্ষের এক জায়গায় বসে সে টিফিন খাচ্ছে। টিফিন খাচ্ছে কিন্তু জানলা দিয়ে দেখছে রাস্তা দিয়ে একজন কে যেন হেঁটে যাচ্ছে। সে ভাবছে মনে হচ্ছে আমাদের সেই মাস্টারমশাই মনে হচ্ছে। তখন কিশোর কী করলো, সেই টিফিনটা খাওয়া ছেড়ে দিয়ে সে গেল সেই মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলল যে মাস্টারমশাই আমাকে চিনতে পেরেছেন? তখন মাস্টারমশাই বলল যে না বাবা, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন ছেলেটি বলল, আমি সেই কিশোর মাস্টারমশাই, আপনি আমাকে ছোটোবেলা থেকে কীভাবে মানুষের মতো মানুষ করে তুলেছেন এবং আপনার সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমিও কিন্তু এখন শিক্ষকতার কাজ করছি। এই শুনে মাস্টারমশাই বলছে যে না বাবা, আমার তো বয়স হয়ে গেছে, আমি এখন অনেককেই চিনতে পারি না এবং মনেও রাখতে পারি না। তবে বাবা বেশ ভালো করেছো, তুমি আমার মতোই তুমি শিক্ষকতা করছো, খুব ভালো কাজ করছো।
তখন ছেলেটি বলল যে হ্যাঁ মাস্টারমশাই, আমি আপনার অনুপ্রেরণাতেই কিন্তু আমি শিক্ষকতা করছি এবং আপনি যেভাবে সব ছাত্রছাত্রীদের নিজের সন্তানের মতো দেখতেন, আমিও কিন্তু আপনার সেই দীক্ষা আমি অনুসরণ করে চলেছি। এই কথা শুনে মাস্টারমশাইয়ের চোখে একটু জল ছলছল করে উঠল। তিনি ভাবলেন যে ছেলেটি সে তখন থেকে আমাকে ঠিক দেখে আসছে যে আমি কিভাবে তাকে পড়িয়েছি এবং একটি ছেলে অন্তত আমাকে সর আমাকে ফলো করে আমার মতো সে পড়াশোনা শুরু করেছে এবং সন্তানের মতো দেখাশোনা করছে ছাত্রদের। এই ঘটনা শোনার পর তখন ছেলেটি একদিন বলল, সেই পুরনো কথা ছেলেটি সেই মাস্টারমশাইয়ের কাছে তুলে ধরলো। বলল, আচ্ছা মাস্টারমশাই, আমি সেই ঘটনাটা আজও বুঝতে পারছি না। সেই যে মনে আছে আপনি একটি গাড়ি পেয়েছিলেন, সেই গাড়িটি খুঁজে পেলেন লাস্টে, সেই ঘটনাটা তো আমি আর বুঝতে পারলাম না, সেটা কি হলো? তখন মাস্টারমশাই বললেন, আচ্ছা ও সেই ঘটনা, সেটা তাহলে শোনো তবে কি হয়েছিল। আসলে তোমরা যখন ওখানে সারি বেঁধে দাঁড়িয়েছিলে, সবাইকে বললাম চোখ বুজতে, তখন আমিও কিন্তু চোখ বুজে সেই সবার প্রথম থেকে শেষ সারিতে গিয়ে সবার পকেটে হাত দিয়ে একজনার পকেটে আমি কিন্তু সেই গাড়িটি পেয়েছিলাম। কিন্তু আমি তো চোখ বোজা অবস্থা ছিলাম, আমি তো জানতে পারিনি কার পকেটে ছিল সেই গাড়িটি। তখন ছেলেটি এই কথা শুনে অবাক হয়ে গেল। তখন মাস্টারমশাই বললেন, দেখো আজকে গাড়িটি যে চুরি করেছে তাকে আমি ভালো মতো বোঝাবো, কিন্তু তার সাথে তো আমি কোনো রকম কঠিন ব্যবহার করতে পারি না, তাকে শাস্তিও দিতে পারি না, কারণ সে তো আমার সন্তানের মতো। সন্তানকে কেউ কোনো কিছুর জন্যে কি তাকে শাস্তি দেয়? তাকে ভালো মতো বোঝাবে যাতে দ্বিতীয়বার সে এই কাজ যাতে না করে। এই কথা শুনে সেই কিশোরের চোখে জল ছলছল করে উঠল এবং জল গড়িয়ে পড়তে লাগলো। এই যে মাস্টার আর ছাত্রর যে এই সম্পর্ক, সেটাকে সারা জীবন তাদের মধ্যে বজায় আছে। এবং তখন মাস্টারমশাইয়ের পা ধরে তাকে প্রণাম করে সেই কিশোর বলল, মাস্টারমশাই আজকে আমি ধন্য হলাম, আপনার শিক্ষায় আমি শিক্ষিত হতে পেরেছি এবং আপনার মতোই আমি আমার স্কুলে যত ছাত্রছাত্রী আছে আপনার মতোই আমি তাদের পড়াশোনা করাচ্ছি এবং এভাবেই তাদের আমি শিক্ষা দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই জানতে পারলাম যে যদি শিক্ষক হওয়া যায় তাহলে কিন্তু এই মাস্টারমশাইয়ের মতোই মাস্টারমশাই হতে হবে। কখনোই কিন্তু মাস্টারমশাই ছাত্রছাত্রীদের সাথে এমন কোনো ব্যবহার করবে না যাতে ছাত্রছাত্রীরা সেই মাস্টারমশাইকে দেখে ভয় পায়। তাদের সাথে এমন ব্যবহার করবে যাতে মাস্টারমশাই তার নিজের বাড়ির লোক, তাদের নিজের বাড়ির মতো তাকে দেখবে। এবং তার জন্যে কী হবে, ছাত্রছাত্রীরা কিন্তু মাস্টারমশাইকে কখনোই ভয় পাবে না এবং বন্ধুর মতো আচরণ করবে তাদের সাথে। প্রয়োজনে তাদের দুটো কথা শোনাবে, কিন্তু তারও কিন্তু অনেক ছল সেইভাবে বলবে যাতে তাদের কোনো আঘাত না লাগে। এইভাবেই কিন্তু মাস্টারমশাই তাদেরকে শাসনও করবে, আবার তাদের ভালোও বাসবে। কিন্তু শাসন করার পদ্ধতি হবে আলাদা, যেভাবে সেই মাস্টারমশাই কিশোরকে করেছিল। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে আমি আসি, টাটা।